সংগঠনকে শক্তিশালী ও গতিশীল করতে ঐক্যের বিকল্প নেই। এতে সদস্যদের মাঝে সাহস ও মনোবল বৃদ্ধি পায়। চকরিয়া উপজেলা বরইতলীতে সিএনজি টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দশই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় বরইতলী রাস্তার মাথা ব্রাক এজেন্ট ব্যাংকিং অফিসের সামনে সংগঠনের সভাপতি আব্দুল শুকুরের সভাপতিত্বে যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম সোহাগের সঞ্চালনায় মত বিনিময় সভা শুরু হয়।
আসলে আজিয়া আর বাইনা শুক্র দু তিন দিন আগে হয়ে যে নোয়া রাস্তার মতো তারা সমিতির একটা মিটিং হইব। এই মিটিংত অন্ত যা করিব, তো আমি খুশি হই আমার লগ বেগুন লগ দেখা সাক্ষাৎ হইব, ইয়ান দল হারণা।
তোমার লাই অনেক কান্ট্রি আরো শ্রমিক গাড়ি রানিং চলা অবস্থা অ্যাক্সিডেন্ট হইয়ে এটা আর তোমার আর্থিক সহযোগিতা করতাম। অজ্ঞ ড্রাইভার মারা গিয়ে এবেলা আরো দশ হাজার টাকা নগদে মৃত্যুপণ দিয়ম। অতিথি আর সভাপতি অবস্থা তিন মানুষ মারা গিয়ে তিন মানুষ মৃত্যুপণ দি দিই সরাসরি।
শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম ও ত্যাগের কারণে দেশ সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু শ্রমিকরা বারবার অবহেলিত জনগোষ্ঠী হিসেবে পেছনে পড়ে রয়েছে। শ্রমিকদের কর্মকে মূল্যায়ন করে তাদের ন্যায্য অধিকার আদায়ে রাষ্ট্র থেকে শুরু করে সকলের সোচ্চার হওয়া দরকার। তাই ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে পরিবহন শ্রমিকের নৈতিকতার শক্তিতে বলীয়ান হয়ে কাজ করতে হবে।
পাঁচই আগস্ট পরেতে একদিনও আপনাদের জন্য আমি বসে থাকি নাই। আপনাদের কমিটি থেকে জিজ্ঞেস করেন, কক্সবাজার যাইতে হয়েছে, কক্সবাজার গেছি, চকরিয়া গেছি, বদরখালী কমিটিতে গেছি, থানায় গেছি, আপনাদের জন্য এক ঘন্টায় আমি বসে থাকি নাই।
একটা লাইনত আছিলাম, আমি একজন শ্রমিক, অনরা শ্রমিক আদিয়া নাও দেরি অনরার পক্ষে হাত করে কি আজকে নিঃস্বার্থ ভাবে এবং একবারে ম্যানেজ করে লাইন চলাইতে দিয়ে অন্যরা আবার বয় না ফেলাই বিয়া না হতা দি টিয়া দিয়া না করিব, টিয়া লইয়ে দিতারা কদ্দূর করছে আরা দেখি অন্যরা এনে করছি ইনশাল্লাহ। তবে আর আরেকটা হতা থাকিব দে, আরেকটা হতা থাকিব, যেহেতু আরা গণতন্ত্র বিশ্বাসী, স্বাধীন সার্বভৌমত্ব বিশ্বাসী বলে ষোলো বছর রাজপথ আন্দোলন করছে, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে কারেন্ট শর্ট আছে। আই এনারও সাহেব থেকে ষোলো বছর যারা জবরদখল করে রাষ্ট্র ক্ষমতা আছিল, অত্র সংগঠনের উপ কমিটি এত চিন্তা হোক আর আইনও চাই। জাতীয় নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথমার্ধ হয়, মার্চ এপ্রিলের প্রথমার্ধে আরেকবার নেতৃত্ব লয় আমরা নির্বাচন করন, নেতা বাসিল শ্রমিক হল একশো জনে, ঠিক আছে না?
মতবিনিময় সভা শেষে সংগঠনের মৃত্যু ফান্ড থেকে আব্দুল খালেক, খালু গিয়াসউদ্দিন ও কবির আহমেদের পরিবারকে দশ হাজার টাকার চেক হস্তান্তর করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বরইতলী তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সদস্য নুরুল আলম ও বদরখালী কেবি জালাল উদ্দিন সড়কের সিএনজি সমিতির সহসভাপতি মোহাম্মদ শাহ আলম, নতুন রাস্তার মাথা সিএনজি সমিতির কার্যকরী সভাপতি জিয়াউদ্দিন, সিনিয়র সহসভাপতি নুরুল আলম, সহসভাপতি বেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক নুরুল আবসার, সহ সাংগঠনিক সম্পাদক সব্বির আহমদ, অর্থ সম্পাদক ওসমান গনি, লাইন সম্পাদক আব্দুল কাদের, প্রচার সম্পাদক নাসির উদ্দিন প্রমুখ। নিউজ ডেস্ক, Vorer Kantho.